গেল জানুয়ারির শেষ দিকে নিখোঁজ হয়েছিলেন ২৪ বছর বয়সী জাপানি তারকা অভিনেতা ও সঙ্গীতশিল্পী মিজুকি ইতাগাকি, যার ৪ মাস পর সে তারকার মরদেহ পাওয়া গেল। দেশটির টোকিও থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে তার। সম্প্রতি অভিনেতা মিজুকির পরিবার ইনস্টাগ্রামে এক স্টোরিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে জানানো হয়, গত বছর থেকে মানসিক স্বাস্থ্য চ্যালেঞ্জের সঙ্গে লড়ছিলেন মিজুকি। কঠোর সংগ্রাম থাকার পরও অভিনয়ের মাধ্যমে দর্শকদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছেন। এ অভিনেতা কাজে ফেরার প্রস্তুতি নেওয়া শুরু করেছিলেন, কিন্তু দুঃখজনকভাবে তার জীবন এভাবেই শেষ হয়ে গেল। মিজুকি ইতাগাকি জাপানি পপ গ্রুপ এমএলকে এর একজন সাবেক সদস্য। জাপানি রিয়েলিটি শো স্টারডাস্ট প্রমোশন থেকে উঠে এসেছিলেন তিনি। Ushijima the lone shark part 2 drama সিরিজের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় মিজুকির। পরবর্তীতে হিবিকি, লাভ স্টপেজ টাইম ও ইনহাউস ম্যারেজ হানির মতো জনপ্রিয় সিরিজে দেখা গেছে তাকে।